বিন্দু এখানে দেখতে পাচ্ছি আপনার আপনি হলো হোয়াইট কালারের মধ্যে দেখছেন কত সুন্দর একজোড়া কবুতর। এই যে দেখেন এখানে কিন্তু বাপ মা আছে, এই যে দেখেন জিএনএস এর বেবি, তাই না ভাই?
হ্যাঁ,
এখানে জার্মান সিন আছে, এখানে কিন্তু দেখেন এই যে আউল শাটিন আছে, তো লাহোরি আছে, এখানে তো শৌখিন কবুতর আছে, জায়েন্ট হোমা আছে দর্শক। তো যার যেই কয় পেয়ার লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশ বাস এবং এসে পরিবহনে অনলাইন ডেলিভারি নিতে পারেন দর্শক। তো দেখতেই পারতেছেন আজকে হিউজ পরিমাণ কালেকশন, তো পুরো ভিডিওটা না টেনে দেখবেন, দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। তো এখানে দেখেন হিউজ পরিমাণ কালেকশন, অনেক কালেকশন, মোটামুটি সত্তর থেকে আশি পেয়ার কবুতর হবে। তো দর্শক বেশি কথা না বাড়ায় আমরা সরাসরি রাব্বি ভাইয়ের সাথে সাক্ষাৎকার নিয়ে নিই ইনশাল্লাহ। তো চলেন আমরা রাব্বি ভাইয়ের সাথে পরিচয় হয় না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। রাব্বি ভাই কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, শুকরিয়া আল্লাহ করি ভাই।
যাক, আমরা সবাই দোয়া করি রাব্বি ভাইয়ের জন্য আরও সুস্থ, আপনি আরও ভালো থাকেন ইনশাআল্লাহ, সুস্থ থাকেন।
জি জি ভাই, আজকের কালেকশন আছে ভরপুর, দামে রাখছে অনেক কম আর মানে অনেক ভালো।
তো রাব্বি ভাই আজকের কালেকশন তো দেখতেছি ভরপুর কালেকশন।
আর বাংলাদেশের চৌষট্টি জেলাতে নিতে পারবেন এসে পরিবহন, গণপরিবহন। আর যারা আমাকে চেনেন না, আমি আমার পরিচয়টা দিয়ে দিই।
আচ্ছা
আমার নাম মোহাম্মদ গোলাম রাব্বী। আর আমার এই চ্যানেলে ভিডিও রেগুলারই ছাড়ি, কিছু কিছুদিন একটু পার্সোনাল সমস্যার জন্য আমি আসতে পারি নাই, তার জন্য দুঃখিত। আর বাংলাদেশের চৌষট্টি জেলাতে পাঠানো হয়। আর আমার আসার ঠিকানা হলো জিরানী বাজার, বিকেএসপি আসলে সাভার ঢাকা। ইমো হোয়াটসঅ্যাপ করা আছে নাম্বারে, চাইলে একবারের জায়গায় দশ বার দেখে শুনে পূর্বে ও আমাদের কবুতর নিতে পারবেন।
আচ্ছা, তো মোবাইল নাম্বারটা ভাইয়া?
Zero one triple nine one six five double zero three.
Imo WhatsApp বিকাশ সব একটাতেই
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ নগদ রকেট সব আছে, যার যেটা পছন্দ হয় অবশ্যই আমাকে যা পাঠানোর আগে অবশ্যই বলবেন। আর চব্বিশ ঘন্টার মধ্যে ডেলিভারি ইনশাল্লাহ সম্পূর্ণ হবে ইনশাল্লাহ।
নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো রাব্বি ভাই আমরা এক এক করে কবুতরগুলো দেখার চেষ্টা করি ইনশাআল্লাহ।
জি ভাই, চলেন কবুতর দেখাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। এক জোড়া লাহোরি কবুতর, একটা সিঙ্গেল বেবি দেখা যাচ্ছে ভাই।
হ্যাঁ, দুইটা ছিল, একটা দুঃখের বিষয়, একটা ইন্দুরেলিয়া চলে গেছিলো ছোটোকালে। আর হ্যাঁ, একটা আছে, চাইলে আপনারা কালেকশনটা একদম হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবেন, খুব ভালো হবে।
আচ্ছা, ইন্দুরে মেরে ফেলেছে না?
আর এই পেয়ারটা আজকের জন্য কেউ দামাদামি করবেন না, একদম থাকবে বাই বাইশশো টাকা, মাত্র বাইশশো টাকা একদম।
মাত্র বাইশশো, দেখি একদম থাকবে। তো দর্শক ফ্যামিলি প্যাকেজটার দাম থাকলো মাত্র একদমই বাইশশো টাকা। তো বেবি সহকারে নিতে পারেন কালেকশন অবশ্যই দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আর রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু একদমই টপ কোয়ালিটির বিগ সাইজের মধ্যে কি বিউটি কত হবে না ভাই?
Black beauty.
Black beauty.
জি ভাই,
তো বামেরটা হচ্ছে না, ডানটা মাদি কবুতর।
জি একদম রানিং পেয়ার ভাই।
রানিং পেয়ার ভাই, একদমই রানিং না, ডিম বাচ্চা করানো।
আজকে একদম ধুপধাপ অফারে যাবো ভাই, তিন হাজার, পঁচিশশো, একদম বাইশশো, একদম একদমে থাকবে বাইশশো।
ধূপধাপ আবার তিন হাজার পঁচিশশো টাকা, মাত্র বাইশশো একদম থাকবে।
যদি কারো ভালো লাগে ভাই অবশ্যই যোগাযোগ করবেন। অনেকদিন পরে আবার একটা ভিডিও ভাই, আশা করি সবার ভালো লাগবে।
কি কোন ভাই, তো দর্শক এত সুন্দর একজোড়া কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, আপনার শেপগুলো দেখেন, আর পুরোটাই কিন্তু ইউ শেপের, তাই না ভাই?
আর ডিম বাচ্চা লিয়া কোনো সমস্যা নাই, একদম তোটা তোটা টোটা আছে ভাই।
সমস্যা নাই, তোতা শেপের না?
জি
তো দর্শক এই পেয়ারটা কালেকশন করতে পারেন, দাম মাত্র বাইশশো টাকা।
ভাই, কবুতরের কোয়ালিটি দেখেন, খারাপ খারাপ করে দিই কবুতর দেখেন, এই যে দেখেন,
দেখছেন দর্শক চোখ শেপগুলো দেখেন মাশাআল্লাহ, একদমই কিন্তু মোটা শেপের আর তোতা শেপের। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাবি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে ব্ল্যাক চেকের মধ্যে কি মাক্সি রেছা, তাই না ভাই?
এটা মাক্সি রেসার
মাক্সি রেছা। তো সামনে ডানটা কি মাদি, বামেরটা নর,
ডানেরটা, হ্যাঁ এটা নর আর ওইটা মাদি।
এটা হচ্ছে মাদি। রানিং পেয়ার ভাই,
আর হ্যাঁ রানিং পেয়ার ডিম বাচ্চা করানোর জন্য এই খুব ঠোকাচ্ছে এই ডিমের উপর কবুতর।
মাদিটা ডিমের উপরে না?
হ্যাঁ মাছটা ডিমের উপর তো দু একে ডিম দিয়ে দিবে, নরে খুব ঠোকাচ্ছে যেহেতু। আর এই পেয়ারটা খুব ভালো হবো, যে কেউ যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা
পেয়ারটা অনেকটাই ভালো, এটা একদম রাখা যাবে, কোনো দামাদামি করবেন না, যথেষ্ট পরিমাণ ভালো হবে, একদম বারোশো টাকা, একদম বারোশো টাকা,
অনেকটা। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন? মাত্র বারোশো টাকা। তো দর্শক এত সুন্দর এক জোড়া কবুতর, দাম মাত্র বারোশো টাকা এই পেয়ারটা। দেখেন কত সুন্দর চোখ শেপগুলো দেখেন, এই যে দেখছেন দুইটাই সেম টু সেম।
হান্ড্রেডে হান্ড্রেড, দুইটা সেম একদম।
তো দাম থাকলো মাত্র বারোশো একদম। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাবি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া কালারিং এর মধ্যে রাজগোল্লা কবুতর, ব্ল্যাকের মধ্যে না ভাই?
এত সুন্দর বুক সাদা কবুতর, quality, colour condition A to Z.
গলা বুক দেখছেন মাশাআল্লাহ,
এটা অরিজিনাল রাজগোল্লার মধ্যে হিসাব করলে এটা,
অরিজিনাল রাজগোল্লা কবুতর না, একদমই বুক সাদা, মাথা সাদা, দেখেন ল্যাঞ্জাও কিন্তু সাদা, পাকনাও সাদা।
হ্যাঁ অরিজিনাল, জি অরিজিনাল।
দেখছেন এত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, অরিজিনালি রাজগোল্লা কবুতর।
যদি কিনতে চান এগুলো আরো এক পেয়ার আছে দেখা দিই।
আরো এক পেয়ার আছে, আচ্ছা দেখেন তো ভাই।
জি এই যে নটটা, জি, আর এই যে মাদিটা দিলাম, ঠিক আছে।
আচ্ছা এটা নর,
অরিজিনাল যেগুলা রাসগোল্লা সেগুলাই দিলাম, ঠিক আছে।
দেখছেন দর্শক মানে কালার কি কাকে বলে দেখেন,
এগুলা পনেরোশো টাকা জোড়া, আর একসঙ্গে কেউ নিলে বারোশো টাকা জোড়া,
মানে পনেরোশো টাকা জোড়া পড়বে একদম বারোশো।
একদম বারোশো টাকা করে জোড়া, একদম বারোশো টাকা করে জোড়া। যার যেটা ভালো লাগে দুই জোড়া, দুই চার জোড়া আছে, চাইলে নিতে পারবেন।
তো দর্শক আরও আছে তো না?
হ্যাঁ চাইলে নিতে পারবেন।
তো দর্শক অল্প সীমিত আমরা কিছু দেখাবো। দেখেন একদমই বাগান কিন্তু রাজগোল্লার বাগান, দেখছেন কত সুন্দর দেখা যাচ্ছে দেখেন।
খুব সুন্দর
তো পাঁচ জোড়া থেকে বারোশো টাকা রাখবি ভাই, তাই না?
একটা জিনিস দেখাই, বুক সাদা কি ভাই রাসগোল্লা চিনবেন সেটা আমি দেখাই ভাই।
আচ্ছা দেখেন,
আসলে ভিডিওটা আজকে অনেক বড় হবে। আসলে অনেকে বলে রাসগোল্লা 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 যে কোনগুলা সেগুলাই তো এখনো মানুষের চিনে না। এই যে এই যে এরকম দবদবা বুক সাদা থাকবে কবুতর, এই যে এই যে একদম বুক সাদা, এরকম ফুল পুরা ফুল ফেস থাকবে।
হ্যাঁ একদম বুক সাদা। আচ্ছা এইটা রাসগোল্লা না?
এটা হলো রাসগোল্লা। যাই হোক, এগুলা সব রাসগোল্লা একদম বারোশো করে জোড়া থাকবে।
আচ্ছা যাই হোক দর্শক, এটা জোড়া থাকবে মাত্র বারোশো টাকা পার পার জোড়া। আচ্ছা দর্শক যার যেটা লাগবে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া লাহোরি কবুতর দেখেন, একদমই কিন্তু বিগ সাইজের মধ্যে টপ কোয়ালিটি মাশাআল্লাহ।
একদম বিগ সাইজের আর টপ কোয়ালিটির কবুতরগুলা এত সুন্দর কোয়ালিটি দেখেন কবুতরের সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়।
দেখছেন দর্শক কোয়ালিটি কাকে বলে দেখেন, বিশাল সাইজ ভাই। আচ্ছা ডানেরটা নর, বামেরটা মাদি।
আর ডানেরটা নর বামেরটা মাদি। আর আপনার চ্যানেল আজকে বহুত দিন পরে যখন ভিডিওটা দেওয়া, ইনশাআল্লাহ দামটাও অনেক কম রাখবো আমি, একদম সীমিত আঠারোশো টাকা।
হ্যাঁ সীমিত দাম মাত্র আঠারোশো টাকা, একদম থাকবে না, একটু কমাই দিবেন
আঠারোশো টাকা ভাই, দামাদামি করার কোনো অপশন থাকবে না, যেটা বলে দেবো একবারে একবারই।
একবারে একবারে না।
আমি ওই দামাদামি পছন্দ করি না, একটু ভালো করে দেখেন।
তো দর্শক এই পিয়ারটা দাম থাকলো মাত্র আঠারোশো টাকা একদম,
আঠারোশো টাকা একদম, আঠারোশো একদম, যেটা বলবো ওইটা একদম। ভাল লাগলে কালেকশন করবেন, আর যদি মনে করেন না দামাদামি করে নেবেন তাই তিন হাজার টাকা চাবো, দুই হাজার টাকা বিক্রি করবো।
কালেকশন কোনো না থাকলে বাদ নাকি? <laughs> দর্শক শুনলেন তো, তো দামাদামি নাই, একদমই থাকবে আঠারোশো টাকা মাত্র। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে এত সুন্দর একজোড়া কবুতর কালেকশন করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। দর্শক বাইরে আমরা দেখতে পাচ্ছি এখানে একজোড়া ড্যানিশ কবুতর, তাই না ভাই?
কালার জি ভাই,
এটা হচ্ছে ড্যানিশ পাকিস্তানি ব্লাড লাইন।
জি
আচ্ছা সামনেটা কি ভাই?
সামনেরটা ভাই মাদি, হ্যাঁ এই যে নট প্রোডাক্ট।
সামনেটা মাদি, পিছেরটা নর? না সামনেরটা নর, পিছেরটা মাদি কবুতর।
জি একদম ফুল রানিং, পুরো অ্যাক্টিভ কবুতর ভাই, ডিম বাচ্চা করানো।
রানিং পেয়ার ভাই, ফুল রানিং অ্যাক্টিভ, তাই না?
জি বিশাল সাইজ।
বিশাল সাইজ ভাই। তো এই পেয়ারটা আমার দর্শক জন্য কেমনি কি যাচ্ছেন ভাই?
একবারে ভাই রাখা যাবে, কোনো দামাদামি করবেন না, সতেরোশো টাকা একবারে, ষোলোশো,
মাত্র সতেরোশো টাকা, ষোলোশো না পনেরোশো করে দেন একবারে, হবে হবে দেন, দিয়ে দেন
পনেরোশো হয় না ভাই। আচ্ছা ঠিক আছে, কথা রাখলাম আর কি।
মাত্র পনেরোশো টাকা ড্যানিশ পেয়ারটা,
মাত্র পনেরোশো টাকায় ভাই, কেউ দামাদামি করেন না। আমি সর্বোচ্চ, আমি আসলে বেশি দামাদামি আমার কাছে এখন ভাল লাগে না, এগুলা কেমন যেন বিরক্ত লাগে আমার এগুলো।
মানে একদম। তো দর্শক অবশ্যই বুঝতেই পারলেন খামারি রাব্বি ভাইয়ের কথা। তো দাম থাকলো মাত্র একদমই কিন্তু পনেরোশো টাকা, আমাদের করতে পারবেন না। তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ব্যস্ততার দিন কিন্তু পার করে দিচ্ছে। দেখেন দুইটা ডিম সহকারে বসে আছে বিউটি হোমা কোথায় না ভাই?
জি ভাইয়া, বিউটি মাদি ভাই, German beauty Indonesian.
German beauty, Andalusian.
আর মাদিটা ডিমে তুলেন না,
আচ্ছা এটা কি মাদিটা ডিমে বসে আছে দেখেন এই যে, আর সামনেটা হচ্ছে নর।
হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো, সামনেটা নর পিছনটা মাদি, খুব সুন্দর।
বাবারে বাবা, শেপ কাকে বলে দেখেন,
আর খুব সুন্দর একটা জার্মান বিউটি ইন্দোনেশিয়ান। আর নিতে পারবেন আজকে মাত্র তিন হাজার টাকার বিনিময়ে, তিন হাজার টাকা ভাই, এক টাকা কমও হবে না, এক টাকা কমও হবে না।
মাত্র তিন হাজার। একটু কমাই দেন ভাই, সামান্য একটু কমাই দেন যান, একটু কমানো যায় না
যদি ভাল লাগলে নেবেন, যদি বেশি মনে হয় তাহলে লাভ দরকার নাই। এই একটা কবুতরের দাম আসলে আশি হাজার নব্বই হাজার টাকা এক পিস, এখন তিন হাজার টাকা জোড়ায় পাচ্ছেন।
এক পিস।
তারপর যদি বলেন কম, তাহলে আমার থেকে না নেওয়া হবে না ভাই।
তো দর্শক বুঝতেই পারলেন কোয়ালিটি কবুতর সম্পূর্ণ দেখবেন।
আর যে কবুতর ডিম বাচ্চা নিজে তুলে সে কবুতর দিলে আমার এত প্যারা নাই তো ভাই,
হ্যাঁ আচ্ছা, তো দর্শক দাম থাকবে একদমই তিন হাজার।
একদম তিন হাজার।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাল্লাহ। কবুতর কোয়ালিটি সম্পূর্ণ কবুতর এক জোড়া দেখেন, চোখ শেপগুলো দেখবেন, এই যে শেপ দেখছেন একদমই মোটা শেপ, ড্রাগন শেপ যাকে বলা হয়, দেখেন তোতা শেপ, এই যে দেখেন সেম টু সেম দুটোই বডি, তাই না ভাই?
জি এখনো ডিমে দেন কবুতর উঠে নাই, ডিমে ডিমে কিন্তু বসে রয়েছে, যা নিতে পারবেন তিন হাজার।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে ওঠে না, দেখছেন একদম তিন হাজার। দর্শক দেখতে পাচ্ছি এই জায়গায় আরো এক জোড়া কিন্তু এটা হচ্ছে জায়ান্ট হোমা কবুতর, তাই না ভাই?
জি ভাই যাই
আর এটা হচ্ছে ইন্দোনেশিয়ান।
বামেরটা নট আরেকটা মাদি ভাই।
জি ভাই,
তো দর্শক শুরুতে দেখছেন কবুতরটাকে বিডিং করছে, আর রিসেন্টলি কিন্তু দুই থেকে তিন দিন, সর্বোচ্চ দুই তিন দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, তাই না ভাই?
জি সর্বোচ্চ দুই দিন বলবো না, চার দিনই ধরেন আপনি।
চার দিন ধরলাম, বেশি নিলাম তাই তো?
আর হ্যাঁ দুই দিন বেশি নিলাম। আর এটা কোয়ালিটি মাশাআল্লাহ অনেক সুন্দর, এটা নিলে একদম পঁচিশশো টাকা।
আচ্ছা,
যদি কারো ভালো লাগে ফোন দিন।
একদম পঁচিশশো থাকবে। তো দর্শক এই পেয়ারটা একদমই থাকে পঁচিশশো টাকা, টপ কোয়ালিটির মধ্যে বাইশশো একদম।
যান বাইশশো টাকা, একদম বাইশশো, একদম। এই এক পিস নরের দামও চাওয়া নাই, মাদির দামও চাওয়া নাই।
তো দর্শক দেখছেন কোয়ালিটি সম্পূর্ণ এক জোড়া কত দাম মাত্র বাইশশো টাকা, যা আপনার হচ্ছে জায়েন্ট হোমা।
জি
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। কি দিলেন মানে কাকের বাচ্চা দিলেন নাকি ভাই?
জি ভাই, এটা কাকের বাচ্চা।
কাকের বাচ্চা না, একদম বগের মতো ভাই, দেখছেন?
হ্যাঁ একদম বগের মতো লম্বা। এটা সিরিয়ার কেরিয়ার হুমা বলে, সিরিয়ার কেরিয়ার হুমা।
বাপ রে বাপ, সিরিয়ার কেটে আমার না, রেড কালারের মধ্যে
এটা হ্যাঁ রেড কালার মধ্যে। এটা গোলা গোলা কত লম্বা আমি ধরে দেখাই। হ্যাঁ এটা হাইটটা দেখাইতে আমি ধরেন আপনি লাইটটা ধরেন, আমি দুইটাই দেখা দিই।
দেখছেন, হাইট দেখছেন বিশাল লম্বা,
এটার হাইটটা আমি হাইট সম্বন্ধে দেখা দিই। এগুলো আগে খুব লেয়ার ছিল, এখনো লেয়ার, এখনো অ্যাভেলেবল দেখা যায় না। এই যে এটার গলাটা দেখেন, এটার গলা আমি দুইটাই দেখাই।
দেখছেন চোখ শেপ, বাপ রে বাপ, একদমই কিন্তু টপ কোয়ালিটি, তাই না ভাই?
হ্যাঁ দুইটাই সেম সেম দুইটাই সেম।
সেম দুইটাই
এগুলো আসলে তো একদম আনকমন লেয়ার কবুতর, বুঝলেন।
দেখছেন দর্শক, কোয়ালিটি কাকে বলে দেখেন, অসাধারণ এক জোড়া কবুতর দেখছেন মাশাআল্লাহ,
এ দেখেন আনকমন একটা কবুতর, যদি কারো ভাল লাগে এই আনকমন কবুতরটা চোখ থেকে ঠোঁট থেকে শুরু করে পুরো পারফেক্টলি ঠিক আছে। আগে পনেরো বিশ হাজার দাম ছিল, এখন বিশ হাজার পনেরো বাজার বাদ একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো।
কেউ দামাদামি করবেন না,
এত সুন্দর এক জোড়া কবুতর মাশাআল্লাহ, মানে সীমিত দামে সুপার অফার দেখছেন, ধূপধাপ অফার আজকে, তাই না ভাই?
এর চেয়ে কমে কেউ দিতে পারবে না ভাই, মাত্র পনেরোশো টাকা একদম।
আচ্ছা, দাম থাকলো মাত্র পনেরোশো একদম। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। বারবার বলে দেই, স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে ওই নাম্বার যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সেখানে ব্যস্ততা দিন পার করতেছে একজোড়া বিউটি হুমা কবুতর, আর
এই যে এটাই মনে গেল ডিমের টাকা। এর মধ্যে বাচ্চা ছিল, আবার ডিম দিছে, ঠিক আছে। হ্যাঁ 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 এরা কিন্তু ময়লা করে।
বাচ্চা থেকে ডিম দিয়ে দিয়েছে না, আর নিচেরটা হচ্ছে নর।
হ্যাঁ নর, এটা নিলে একবারে তেরোশো টাকা, একদম তেরোশো টাকা।
তেরোশো,
ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট করানো, খুব ভালো পেয়ার হবে, এটা আমি গ্যারেন্টি দিতে বলতে পারি, মাত্র তেরোশো টাকায়।
মাত্র তেরোশো টাকা ভাই। আচ্ছা গোল্লার দামে দিয়ে দেন বারোশো টাকা, একশো টাকা ছেড়ে দেন।
পারা যায় না। আচ্ছা ঠিক আছে।
তো দর্শক একশো টাকা সারে কবুতরটার দাম থাকলো মাত্র বারোশো টাকায় বিউটি হুমা কবুতর দর্শক, মানে সুপার অফার মাত্র বারোশো টাকায়। তো অবশ্যই ভিডিওটি স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে ডিম সহকারে তো দিয়ে দেবেন, তাই তো ভাই?
জি ভাই,
যার কবুতর সে নিবে ইনশাল্লাহ, দাম থাকলো মাত্র বারোশো টাকায় ডিম সহকারে ইনশাল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে একজোড়া, দেখেন এত সুন্দর একজোড়া কবুতর, জিএনএস এর বেবি, তাই না ভাই?
জেন্টস। জি জি।
দেখছেন
আর নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট আমি গ্যারেন্টি দিতে পারি, এখন নর্মাদি শিওর, তিন কিলোর বাচ্চা যেহেতু, চার কিলো যাকে।
তিন খিল হয়েছে না, চার খিল,
আর এটা এটা নর হবে, এটা নর হবে, এটা এটা নর হবে। আর একটা সিঙ্গেল রানিং নর আছে, আর বাপ মা আছে, এটা নর হবে। হ্যাঁ হ্যাঁ এটা নর হবে।
এর বাবাও আছে। আচ্ছা
আমি নরের গোলাটা ঝুলটা এখন দেখা দিই, এটা কেমন ঝুল হইতে পারে, মানে এটা কোয়ালিটি কেমন হইতে পারে, এক পিস ধরে দেখালে কবুতরটা বুঝতে পারবেন।
হ্যাঁ
এই যে এই যে ভাই দেখেন,
দেখছেন দর্শক ঝুল কাকে বলে দেখেন মাশাআল্লাহ,
এখনই যদি এরম হয় তাহলে তো আরো দিন আছে ভাই।
মানে তিন চার খিলের বেবি কত একটা দেখেন, ওরে বাবা
এ দেখেন এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্থাৎ তিন খিলের, তিন খিলের কমপ্লিট।
তিন কিলো কমপ্লিট।
আর এটা এটা নর, নর হবে।
ঠোঁটগুলো কিন্তু একদম ছোটো ছোটো ঠোঁট, তাই না ভাই? এটা হচ্ছে নর আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ, আর বাপরে দেখাই এখন, হ্যাঁ আর বাপরে দেখাই আমরা।
তো রাব্বি ভাই আচ্ছা দেখেন, এই যে দর্শক এটা হচ্ছে তার বাপ, তাই না?
কি বলছিলাম, এই যে এটা বাপ, এটা সিঙ্গেল একটা নর, আর এটা হিউজ পরিমাণ ডাকে, যেহেতু মাদি নাই, যদি কারো পছন্দ হয় এই বাচ্চা আর এই নরটা আলোচনা করে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে একজোড়া বাচ্চা আর এ হলো নরটা না?
আর এক একটা নর, আর এটা কেমন ডাকে নরটা দেখেন, এতটাই যে অ্যাক্টিভলি, কারণ অনেক দিন ধরে সিঙ্গেল আমার কাছে, যেহেতু মাদি বিক্রি করছিলাম বরিশালে আমি কাইটা, সেক্ষেত্রে মাদি নট নটটা সিঙ্গেল হয়ে রয়েছে, অনেক গরম হয়ে রয়েছে, চাইলে আপনারা নিতে পারেন একদম।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে, তাই তো?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
তো দর্শক এটা আলোচনা সাপেক্ষে থাকলে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া শৌখিন কবুতর, আর অ্যান্ডোনেশিয়ানের কালারের মধ্যে ডানেরটা সম্ভবত মাদি,
এই কবুতরটা যে নিবে তার কপাল খুলবে।
যেমন
এটা একদম নতুন নয় পরের মাদির সঙ্গে রানিং not জোড়া।
রানিং নর।
জি, আর হ্যাঁ হ্যাঁ একবারে তিন বত্রিশশো টাকা, একদম বত্রিশশো।
আচ্ছা, তো ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর, তাই না ভাই? দাঁড়ানোর গেট আপটা কি বাপরে, বত্রিশশো টাকা,
যান সমান সমান করে দিলাম, আমি জানি আপনি এসব কথাটা বলবেন, একদম তিন হাজার হলে নিতে পারবেন।
তিন হাজার। তো দর্শক দেখছেন,
এই এক পিস কবুতরের দাম ছিল পঞ্চাশ হাজার টাকা, এক পিস
মানে এখন পঞ্চাশ হাজার টাকা কবুতর দাম মাত্র তিন হাজার, তাও জোড়া।
মাত্র তিন হাজার টাকায় পাচ্ছেন, তাও জোড়া।
তো দর্শক বুঝতেই পারবেন, দেখছেন কোয়ালিটি কাকে বলে দেখেন।
দেখেন কোয়ালিটি দেখেন, বর্তমানে এত সুন্দর নয় দশ পরের মাদি আর আপনি রানিং নর,
আচ্ছা, তো দাম থাকবে কি একদমই তিন হাজার?
একদম তিন হাজার।
তো দর্শক একদম থাকবে তিন হাজার টাকা এই পেয়ারটা।
এক পিস কবুতরের দাম চাই নাই ভাই,
আচ্ছা, তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। আর কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, একদমই কিন্তু টানা বাইরের কবুতর দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা পেয়ার। তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, শৌখিন কবুতর কাকে বলে দেখেন, এটা হচ্ছে চেকারের মধ্যে, তাই না ভাই?
একদম ফুটবল।
মাক্সি মাক্সি চেকার না?
জি, ব্ল্যাক চেক মাখছি চেকার। জি, ডানেরটা মাদি।
আচ্ছা, ডানেরটা কি ভাই?
আমি একটু দূরে থেকে কবুতরগুলো একটু সরা দেখাই, কবুতরগুলো না কোয়ালিটি আসবে না।
দেখেন কোয়ালিটি দেখেন, বাপরে বাপ কি দাঁড়ায় আছে ভাই এটা।
এক, এটা হলো মাদি, বামেরটা নর।
আচ্ছা, ডানেরটা মাদি, বামেরটা নর, এটাও কি রানিং পেয়ার?
হ্যাঁ, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, খুব সুন্দর একটা পেয়ার।
বাপরে বাপ দাঁড়াইছে কি ভাই।
যদি কারো পছন্দ বা ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে সংগ্রহ করার চেষ্টা করবেন।
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি পেয়ারটা?
এটা কেউ দামাদামি করবেন না, একদম যদি ভালো লাগে সদাই, না লাগলে বিদায়।
আচ্ছা দেখছেন
দেখেন কবুতর কোয়ালিটি দেখেন, হ্যাঁ চাইলে তিন হাজার বত্রিশশো চাইতে পারে, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা একবারে, কেউ কোনো কথা বলবেন না।
মাত্র পঁচিশশো টাকা, কি কন দিয়ে দিবেন?
ভালো লাগলে খালি টাকা পাঠাবেন আর লিয়ে আলিবেন।
দর্শক কোনো কথা হবে না, দাম থাকলো মাত্র পঁচিশশো একদম।
দেখেন হ্যাঁ পঁচিশশো একদম,
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে, হ্যাঁ একদমই গোল আর খুবই ছটফটা কবুতর তো দৌড়াদৌড়ি করছে দেখেন, এবার দেখেন কত সুন্দরভাবে দাঁড়াইছে দেখেন।
একদম গোল। আমি কবুতরটা দেখাইতে পারছি না, দৌড়াদৌড়ি করতেছে তো। এটা বেডিং মেডিং ক্লিয়ার আছে হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া শৌখিন কবুতর, দেখেন কোয়ালিটি কাকে বলেন। হোয়াইট কালারটা কি ভাই মাদি?
আর রেডি, এটা কি রেডি ইন্ডিগো না কি বলে?
এটা তো ভাই ইয়া বলে মোহাম্মদ মোহাম্মদ না, সিলভার।
হোমোজিন, হোমোজিন কি নর?
হ্যাঁ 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 সিলভার।
সিলভারের মধ্যে না? আচ্ছা, তো নর মাদি দুটো তো ইনশাল্লাহ রানিং পেয়ার।
ইনশাল্লাহ রানিং।
আচ্ছা, বেচা বিক্রি কেমন কি ভাই?
এটা বেচা কিনা ভাই রাখা যাবে, দামাদামি কেউ না করলে একবারে বলবো, চাইলে তো তিন হাজার আঠাশশো চাইতে পারি, একবারে পঁচিশশো।
একবারে বলে দেন না, আর একটু কমাই দেবে সেভেন পঁচিশশো,
এক পিস করে কবুতরের দাম রাখতেছে আজকে, এক পিসের সঙ্গে এক পিস ফ্রি হচ্ছে ভাই,
মানে এক পিস এক পিস ফ্রি, মানে সীমিত দাম একেবারে কিন্তু সীমিত।
সীমিত দামে কবুতর পাচ্ছেন।
মানে অনেকে দেখেন মাংনা মাংনা মাংনা, আসলে কিন্তু কেউ দিতে দিতে পারে না, মানে সস্তা একটু কমে কমায় দেয়।
মাংনা আসলে কেউ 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 দেয় না ভাই, কিন্তু দামে একটু কমে দেয়, কিন্তু সে কথা বলে আর কি।
আচ্ছা, আচ্ছা দাম তাহলে এক একদমই কি পঁচিশশো?
হ্যাঁ
তো দর্শক এই পেয়ার দাম থাকলো মাত্র পঁচিশশো টাকা, এত সুন্দর এক জোড়া কবুতর। তো অবশ্যই রাব্বী ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ।
মামাই দেখ এদিকে এমন জায়গায় খারাইছে, মানে কোনো বিল্ডিং এর জায়গা আছে, নট তো উঠাই পারবো না।
রাব্বি ভাই
এই যে একদম মালটেস,
মাল্টিস পেয়ার না?
একদম টপ কোয়ালিটির মালটেস,
আচ্ছা দর্শক দেখতে পারলেন বিডিং চলতেছে, একদমই ফ্রি মোডে আছে দেখছেন।
একদম।
আর এটাও তো রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, বিডিং চলতেছে ইনশাআল্লাহ।
জি
তো বামেরটা হচ্ছে মাদি নর, আর ডানেরটা হচ্ছে মাদি।
জি
সাইজ কি ভাই, জিরাফ গলা দেখছেন, মানে খাসাই তো জায়গা হয় না, কি নামাই দিব ভাই, খাসাই তো জায়গা হয় না।
ভাই একদম মাদিরা নামাই দেন। এটা নিলে একবারে পঁয়ত্রিশশো টাকা রাখবো, যান বত্রিশশো, বরাবর হবে না ভাই, যেটা পারবো না সেটা বলে লাভ নেই।
একবারে পঁয়ত্রিশশো, কে বরাবর করে দেন ভাই, দেন না একটু মনটা নরম করে দেন,
আচ্ছা ঠিক আছে, তিন হাজার দেন।
নাকি রাগ করলেন?
না তিন হাজারই।
<laughs> দর্শক খুশি হয়ে কিন্তু ভাই তিন হাজার টাকা করে দিচ্ছে পেয়ারটা। তো অবশ্যই রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি এখানে একজোড়া রোমান গাল কবুতর, আর সাইজটা দেখেন মাশাআল্লাহ, দেখছেন বিশাল সাইজ, নর পাগল হয়ে গেছে ভাই দেখছেন।
একদম ফুল মোটে আছে, এত সুন্দর কবুতর আর এত কোয়ালিটি ভালো।
আচ্ছা
আমার কাছে তিন পিস আছে, আমার কাছে এক পিস মা, দুই পিস মাদি, এক পিস নর, ঠিক আছে জোড়া।
আচ্ছা এটা তো জোড়া, বামেরটা নর ডানেরটা মাদি।
এটা হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করে না, একদম মাস্টার পেয়ার। হ্যাঁ বামেরটা নয়, ডানেরটা মাদি।
আচ্ছা তো পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাবি ভাই?
একবারে রাখা যাবে, কেউ দামাদামি না করলে, ঠিক আছে ভাই?
আচ্ছা
কেউ কোনো দামাদামি করবেন না আশা করি, দয়া করে। দেখেন কবুতরটা কোয়ালিটি আগে দেখেন, তারপরে কথা বলবো আমরা। হ্যাঁ একদম চার হাজার টাকা,
মাত্র চার হাজার টাকা রোমান গাল কবুতর, পঁয়ত্রিশশো, আর কোনো কথা হবে না, একবারেই শেষ।
একদম পঁয়ত্রিশশো, আর কোনো কথা হবে না, একবারে শেষ, শেষ
তো দর্শক এই কবুতর জোড়াটা দাম থাকলো মাত্র পঁয়ত্রিশশো টাকা একদম।
একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
দর্শক ভাইয়ের আমার দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল একটা রোমান গালের কি নর না মাদি ভাই?
মাদি এটা।
এটা মাদি, রানিং, একদম রানিং না, ডিম বাচ্চা করানো।
জি একদম রানিং, আর খুব ভালো ডিম বাচ্চা করানো একটা মাদি, অনেক ভালো।
আচ্ছা
যদি কারো পছন্দ হয় অবশ্যই নিতে পারবেন। এই মাদিটা অনলি মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার, মানে আলোচনা সাপেক্ষে রাখবেন।
তারপরে ফোন দিন যদি কারো পছন্দ হয় দিয়ে দেবেন। জি
তো দর্শক চা দাম দুই হাজার টাকা একদম না, অবশ্যই ফোন দিন ভাই, কিছুটা সম্মান রাখবে ইনশাল্লাহ।
তারপরে ফোন দিন।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে কি কবুতর বললে ভাই?
House pigeon.
House pigeon.
জি ভাই
আর বামেরটা ন, ডাইনটা মাদি, তাই না ভাই?
এটা বোঝা যাচ্ছে। আর মাদিটা মনে হয় ডিমে পড়ে আছে, দুই একদিন লাগবে ডিম দিতে। আর মাদিটা কিন্তু হালকা কিছু সাইড আছে, হ্যাঁ হালকা, কিন্তু ডিম বাচ্চার কোনো ডাউট নেই, কোনো প্রবলেম নেই, খোলাখুলি কথা ভাই আমার।
দু একদিনের মধ্যে ডিম দিয়ে দিবে, মানে হালকা একটু কানিটাল। আচ্ছা ডিম বাচ্চা কোনো সমস্যা নাই। আচ্ছা দর্শক দেখেন এটা হচ্ছে নর কবুতর, এটা হচ্ছে মাদি কবুতর। দেন কোয়ালিটি কাকে বলে দেখেন,
আর পুরো অ্যাক্টিভ কবুতর, আর এগুলো অরিজিনালি ভালো। যদি কারো পছন্দ হয় নিতে পারো, মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা, একদম পনেরোশো, একদম একদম দিয়ে দিন পনেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় পেয়ারটা, পনেরোশো মানে দিয়ে দিবেন তো House pigeon.
জি
তো দর্শক বুঝতেই পারেন একসময় কিন্তু তিরিশ চল্লিশ হাজার টাকা দাম ছিল জোড়াটার, কিন্তু এখন মাত্র কত ভাই?
পনেরোশো।
পনেরোশো টাকা দর্শক, গোল্লার দামে হাউস পিজন। তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছি একটা কি টাইগার অ্যালমন্ড, অ্যালমন্ডের মধ্যে ওটা হচ্ছে আমেরিকান লক্ষা, তাই না ভাই?
অ্যালমন্ড। জি
আর বামেরটা হচ্ছে কি ফ্যান্ডেল, ইয়েলো কালারের মধ্যে।
প্যান্ডেল চলো গেলার মধ্যে
মাদি তো মানে একবারে হিটে আছে ভাই,
দেখা যাক কি হয়।
দেখছেন মাদি তো হান্ড্রেড পার্সেন্ট,
মাদি হান্ড্রেড পার্সেন্ট জোড়া বাচ্চা কেমন আছে সেটা দেখবো আর কি।
মানে জোড়াতে রাখছি আপাতত এরকম, তাই তো?
হ্যাঁ আপাতত জোড়া দিয়ে রাখছি, দেখা যাক কি হয়।
আচ্ছা
এই এই এক পিস কবুতরের দাম এটা বাচ্চা কালে কিনছিল পনেরো হাজার টাকা দিয়ে এক পিস জোড়াটা, জোড়াটা।
মানে এক এই জোড়াটা ছিল পনেরো হাজার টাকা অ্যালমন্ড, অ্যালমন্ডটা
হ্যাঁ কিন্তু হ্যাঁ একটা মারা গেছে আর একটা আছে এখন। যাক ওই কথা সব বাদ, এখন দুইটা নিলে একবারে দুইটাই পাবেন পনেরোশো টাকায়,
মাত্র পনেরোশো টাকায় দুই পিস কবুতর।
দুই পিস কবুতর।
দর্শক বুঝতেই পারতেছেন একেবারে কিন্তু সীমিত দাম, তাই না ভাই?
হ্যাঁ একদম পনেরোশো টাকা।
তো মাত্র পনেরোশো টাকায় পেয়ারটা কালেকশন করে নিতে পারবেন ইনশাআল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, এটা হচ্ছে বোখারা আর কি ভাই হাউস পিজন।
জি
আচ্ছা দেখেন বোখারাটা কোনো চোখ তো দেখা যায় না ভাই, যে এটা হচ্ছে সামনেটা বোখারা, পিছনটা হাউস পিজন, আর পিছেটা হচ্ছে অ্যান্ডোনেজেন, তাই না?
খুব সুন্দর কবুতর। জি ভাই
আচ্ছা এটা দেখেন এই যে বিশাল সাইজ ভাই, একদমই দুই পিস মাদি।
এখানে কিন্তু দুইটাই মাদি ভাই, দুইটাই মাদি, দুই পিস মাদি। এরা যার লাগবে আমাকে ফোন দিন।
আচ্ছা পার পিস মাদি কেমনে কি যাচ্ছেন আলোচনা সাপেক্ষে?
জি
তো দর্শক আলোচনা সাপেক্ষে এই দুই পিস মাদি দাম থাকলো।
ভালো করে দেন।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে দুই পিসই মাদি তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করেন ইনশাআল্লাহ।
দুইটাই মাদি, দুইটাই মাদি।
বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরো এক এক জোড়া কবুতর, একটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে কেন না মাদি ভাই?
এটা ভাই ইয়া ওইটা নর, ইন্দোনেশিয়ানটা নর, আর এটা হলো মাদি।
অ্যান্ডোনেজেনটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি।
আর ব্ল্যাকটা মাদি, খুব ভালো কোয়ালিটি।
দর্শক দেখছেন একদমই কিন্তু অনেক সুন্দর দাঁড়ায় আসছে না ভাই?
হ্যাঁ, ব্ল্যাক মাদিটা খুব ভালো কোয়ালিটি ভাই।
ব্ল্যাক এটা হচ্ছে মাদি আর অ্যান্ডোনেজেন হচ্ছে নর।
এই যে দেখেন, হ্যাঁ ব্ল্যাকটা মাদি।
আচ্ছা, যে যে অবস্থায় আছে কয়টা কেমনে কি যাচ্ছেন বলেন?
এইভাবে নিলে পঁচিশশো টাকা।
আর ভেঙে নিলে
এই মাদিটা দুই হাজার, নর এক হাজার,
মাদিটা থাকবে দুই হাজার, নটা থাকবে এক হাজার, মানে ভাঙে নিলে
নরটা এক হাজার। আর একবারে বলে দিলাম, মাদি নিলে আঠাশ সতেরোশো টাকা, আর নর নিলে এক হাজার টাকা।
মাদি নিলে সতেরোশো, নর নিলে এক হাজার।
জি।
তো দর্শক যার যেমনই লাগে যেভাবে লাগে ইনশাল্লাহ, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আর জোড়াভাবে নিলে পঁচিশশো টাকা।
আর জোড়া নিলে পঁচিশশো।
জি
তো দর্শক অফার কিন্তু ছাড়া দেবে না, যে যে অবস্থায় নিতে পারবেন অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। কিন্তু দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া লাহোরি কবুতর, ব্ল্যাক কালারের মতো লাহোরি কবুতর।
জি ভাই,
তো সামনেটা হচ্ছে কি মাদি কবুতর, পিছেটা নর, তাই না ভাই? আচ্ছা রানিং পেয়ার ভাই, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো মাস্টার পেয়ার।
রানিং পেয়ার ডিম আছে করানো
দর্শকদের কোনো প্রয়োজন হয় না কোনো ডিম চালাই দেওয়ার আর কি, নাকি নিজের ডিম বাচ্চা নিজেরা করে ইনশাল্লাহ।
না, এর এদের ডিম
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
একদম রাখা যাবে ভাই ষোলোশো টাকা।
মাত্র ষোলোশো।
কেউ দামাদামি করবেন না দয়া করে,
কেউ দামাদামি করবে না দর্শক, তো দাম মাত্র ষোলোশো, একেবারে কিন্তু পানির দাম, মাত্র ষোলোশো টাকায় পেয়ারটা।
একদম ষোলোশো পানির দাম।
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার রাব্বি ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমি হয় খারাপ
জাহাজ ডাকাডাকি করতে দেখছেন, বাপরে বাপ, ককা কবুতর কাকে বলে দেখেন, বাসিরাজ ককা। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে কিন্তু জাহাজ, একজোড়া জাহাজ, বাপরে বাপ, যে টাকাটাই করতেছে মোটামুটি কিন্তু তিরিশ পঁয়ত্রিশ সেকেন্ড ভিডিও করে দেখালাম দর্শক। তো দেখেন কোয়ালিটি, বাসিরাজ ককা না?
অরিজিনাল বাসিরাজ। আর এটা হলো খাঁচা নম্বর বলে দিই, বাহান্ন নম্বর খাঁচা।
খাঁচা নাম্বার কত? বাহান্ন। এটা হচ্ছে খাঁচা নাম্বার বাহান্ন জোড়া, বাহান্ন নম্বর খাঁচা।
আমার কাছে আজকে বিশ পেয়ারের মতো হবে, তো দশ আট দশ পেয়ার দেখাবো বা ছয় পেয়ার দেখাবো।
বিশ পেয়ার মতো আছে, পাঁচ সাত পেয়ার দেখাবো ওই তো।
হ্যাঁ এটাই।
আচ্ছা এই জোড়াটা কেমন কি থাকবে ভাই?
এগুলো একদম অরিজিনাল বাসিরাজ, যার লাগবে নিতে পারবেন পঁচিশশো টাকা জোড়া, কোনো দামাদামি করবেন না।
একদম পঁচিশশো।
যদি কেউ বেশি করে নেয় তাহলে কিছু কম রাখবো আর কি।
আচ্ছা দর্শক বুঝতেই পারেন খামার ভাইয়ের কথা, যদি কারো বেশি প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবে। তো দাম একদমই পঁচিশশো একদম।
জি হলো আশি নম্বর খাঁচা।
এই হচ্ছে আশি নাম্বার খাঁচা দেখেন,
আর কবুতরের ডাকটা দেখেন, এগুলো অরিজিনাল বাসিরাজ, কোনো নয়সা কোনো কথা নাই।
অরিজিনালি বাসি রাজ না, নর মাদি সেম টু সেম ভাই।
যার যার যে যেটা লাগবে নিতে পারবেন, কত পেয়ার লাগবে তত পেয়ারই দেওয়া যাবে। দেখেন কবুতরগুলো স্বাভাবিক, আমি শুধু দেখাচ্ছি যে কবুতরগুলো অরিজিনাল না কি সেটা দেখাচ্ছি আমি।
আচ্ছা দেখছেন
দেখেন এটা হলো আশি নাম্বার কাঁচা গেল। হ্যাঁ ডাকটা দেখেন,
আশি নাম্বার খাঁচা। আচ্ছা
এটা ডাকটা হলো এগুলো মেন হলো ডাক। এই যে আশি নাম্বার খাঁচার ভিডিও শেষ, চলেন দেখেন অরিজিনাল বাসিরাজ।
আশি নম্বর ভিডিও শেষ খাঁচা না, একদমই অরিজিনাল বাসিরাজ কাকা দেখেন।
আচ্ছা এখন আমরা দেখাবো একচল্লিশ।
এই হচ্ছে সাতাশ নম্বর খাঁচা না ভাই?
জি ভাই, এটা বাসিরাজ।
এটা হচ্ছে বাসিরাজ কাকা। আচ্ছা, ডানেরটা সম্ভবত মাদি, বামেরটা নর।
আর এই এটারও ডাক দেখা দিই। আসলে যে এত ভালো কোয়ালিটি এগুলা, এতটাই ভালো,
কাকার ডাক শুনলে মন শান্তি ভাই।
এতটাই ভালো দেখেন। যা হোক, এটা হলো
সাতাশ নম্বর খাঁচা।
সাতাশ।
আচ্ছা দর্শক দেখতে থাকেন, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে ইনশাআল্লাহ।
ডাকগুলা শোনো, কত না না, এই যে সাতাশ নাম্বার খাঁচা, এই যে খাঁচা নাম্বার সাতাশ, আর এই যে একচল্লিশ।
এই যে খাঁচা হচ্ছে সাতাশ, একচল্লিশ নম্বর খাঁচা,
ওই যে ডাকে দেখেন কত বড় জিম ধরছে। এটা এটা কত নাম্বার গেল? একচল্লিশ। একসঙ্গে একশো বিশটা দম ধরবো, একসঙ্গে একশো বিশটা দম ধরবো, না হলে কবুতরের দাম নাই।
একচল্লিশ নম্বর খাঁচা।
আসলে এগুলো কবুতর ডাকে না, ওই যে ভয় পায় যায় তো। আচ্ছা যাক, আমি দেখলেনই যত সম্ভব ডাকছি কবুতরটা।
আচ্ছা, এটা একই দামই থাকবে।
এখন একই দাম থাকবে, এগুলো যা আছে সব একদম থাকবে।
তো দর্শক বুঝতে পারলেন খামারি রাব্বি ভাইয়ের কথা। তো অবশ্য যার যেমন লাগে ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যত পেয়ারই লাগে, সিঙ্গেল মাদিও আছে, নরও আছে।
যত পেয়ার লাগে নিতে পারবেন, মাদিও আছে সিঙ্গেল নিতে পারবেন, নর নরও আছে নিতে পারবেন। জি, আর এক পেয়ার দেখে আসেন।
আচ্ছা দর্শক যে যেভাবে নিতে চান, আরও এক জোড়া আছে। দর্শক এটা হচ্ছে খাঁচা নাম্বার চব্বিশ, এই দেখেন চব্বিশ নাম্বার খাঁচা, এখানে কিন্তু আরও এক পেয়ার,
আর সিঙ্গেল মাদিও আছে, নরও আছে, যার যেটা পছন্দ হয় নিতে পারবে, সব কালার পোকা নিতে পারবেন। এই যে দেখেন কেমন ডাকে, এটার ডাকটা আমি দেখা দিচ্ছি, ভয় পাও না ডাক্তার দাঁড়াও। এটা একদম চিকন, একদম চিকন ডাক দিবে এটা, হ্যাঁ একদম।
একদমই চিকন ডাক না।
আচ্ছা যাক, ডাক্তার না চাইলে নিতে পারবেন।
আচ্ছা এটা চব্বিশ নম্বর খাঁচা গেল।
জি
এবার
চলেন এখন মূল পর্বে যাই।
মূল পর্বে দর্শক চলে যায় আমরা ইনশাআল্লাহ।
এই যে দেখছেন ভাই, দেখেন
কি পরিমাণ ডাকা ডাকতেছে দেখছেন দর্শক, মানে জাহাজ যদি সাইরা দেয় চলতেই থাকে সেরকম কিন্তু এই পেয়ারগুলো
কথা বললে ডাকবে না, লাইট ধরলে ডাকবে না, অন্ধ অন্ধকারে বেশি ডাকে এগুলা।
অন্ধকারে বেশি থাকে না।